আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ তাআলা মানুষকে শয়তান থেকে আশ্রয় চাইতে বলেছেন। যখন মানুষ কোরআন তেলাওয়াতের মতো এবাদত করবে, তখনও আল্লাহ রবুল আলামিন বলেছেন, তোমরা শয়তান থেকে আশ্রয় চাও। শয়তানের অনিষ্টতা ও কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকা ছোটোখাটো বিষয় নয়। তাহলে সারাদিন শয়তান থেকে নিরাপদ থাকতে কী দোয়া পড়তে হবে সে বিষয়ে আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে এই বিষয়ে যে দোয়াটি উল্লেখ করব, এ দোয়াটি হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। সহি আবু দাউদ, বাইহাকি, সহি আত-তারগিব ও তারহিব নামক কিতাব সমূহের মধ্যে এসেছে। সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেই সে সম্পর্কিত হাদিসটি কি। হজরত হায়াওয়াহ ইবনে শুরাইহ রহমতুল্লাহ আলাই বলেন, আমি হজরত উকবা ইবনে মুসলিমের সঙ্গে সাক্ষাৎ করে বলি, আমি জানতে পারলাম যে আপনার কাছে হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রদিয়াল্লাহু আনহুয়ের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিস বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশের সময় বলতেন, আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। হজরত উকবা রদিয়াল্লাহু আনহু বললেন, এতটুকুই? আমি বললাম, হ্যাঁ। এবার হজরত উকবা ইবনে আমের রদিয়াল্লাহু আনহু বললেন, কেউ এই দোয়া পড়লে শয়তান বলতে থাকে যে এই লোকটি আমার অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে সারা দিনের জন্য বেঁচে গেল। সুপ্রিয় দর্শক, মসজিদে প্রবেশ করার পর এই দোয়াটি একবার পাঠ করলে সারাদিন শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের অনিষ্টতা থেকে বাঁচা যাবে। এরপরও যদি কোনো ব্যক্তি অন্য টাইমে নিয়মিত মাঝে মাঝে পাঠ করে, তাহলে সে ব্যক্তিও শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে পারবে। আর মহিলারা যখন নামাজের স্থানে যাবেন তখন এ দোয়াটি পাঠ করবেন, ইনশাল্লাহ শয়তানের বিভিন্ন অনিষ্টতা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।